নির্বাচন আমরা করতে পারিনি, আমাদের একটি পোস্টারও লাগাতে দেয়নি, আমার বাসা থেকে আমাকে বের হতে দেয়নি। প্রিয় বন্ধুগণ, আমি আমার বক্তব্যের শুরুতে আপনাদের সকলের কাছে অত্যন্ত বিনয়ের সাথে ক্ষমা প্রার্থনা করছি। চারটা থেকে আপনারা এখানে অধীর আগ্রহে অপেক্ষা করছেন আমাদের অনুষ্ঠান সফল করার জন্য বা আমার বক্তব্য শোনার জন্য। আমি সেজন্য আপনাদের সকলের কাছে অত্যন্ত বিনয়ের সাথে ক্ষমা প্রার্থনা করছি, আপনারা আমাকে ক্ষমা করবেন। আমি শুরুতেই সর্বপ্রথমে আমি শ্রদ্ধা জানাই আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের স্বাধীনতার মহান ঘোষক, বাংলাদেশের সর্বপ্রথম এবং বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, সেক্টর কমান্ডার, বীর উত্তম খেতাব প্রাপ্ত আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিদায় আত্মার প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাই। আমি আমার প্রিয় নেত্রীর জন্য দীর্ঘায়ু কামনা করছি, যে নেত্রী বিরাশি থেকে নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনে আপোষহীন নেতৃত্ব দিয়েছিলেন, যে নেত্রী গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যে স্বৈরাচারের পতন নিশ্চিত করেছিলেন, এরশাদের পতন নিশ্চিত করেছিলেন, বিএনপির চেয়ারপারসন, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাই এবং তার দীর্ঘায়ু কামনা করছি। আমি আমি গভীর কৃতজ্ঞতা জানাই আমার প্রিয় নেত্রীকে স্বৈরাচার খুনি হাসিনা মিথ্যা মামলা দিয়ে উদ্দেশ্যমূলকভাবে বিএনপিকে ধ্বংস করার উদ্দেশ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি ঈর্ষান্বিত হয়ে, তার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে তাকে কারাগারে নিক্ষেপ করা হয়েছিল, মিথ্যা মামলা দিয়ে তাকে নির্যাতন করা হয়েছিল এবং চিকিৎসা পর্যন্ত করতে দেয়নি। তার অনুপস্থিতিতে যিনি আমাদের এই দলকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া পর্যন্ত আমাদের এই দলকে সুসংগঠিত রেখেছেন, আমার নেত্রী বেগম খালেদা জিয়ার অবর্তমানে যিনি আমাদের চলমান আন্দোলনে, শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যে সংগ্রাম চালিয়ে গিয়েছেন। সুদূর প্রবাসে বসে, লন্ডনে বসে আমাদের এই দলকে ভাঙার জন্য, তছনছ করার জন্য, বিধ্বস্ত করার জন্য আওয়ামী লীগ হেন চেষ্টা করে নাই। আল্লাহ রসিম রহমতে আমাদের প্রিয় নেতা, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, বিএনপির কাণ্ডারি, আমাদের স্বপ্ন, আমাদের আকাঙ্ক্ষা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাই, গভীর শ্রদ্ধা জানাই। আজকে আমাদের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন সেই কারণে আমি আরো শ্রদ্ধা জানাই চরফ্যাশন মনপুরাবাসী, আমাকে তিন তিনবার আপনারা নির্বাচিত করেছিলেন। দুই হাজার আঠারো সালে নির্বাচন করতে এসেছিলাম, আপনারা সেদিনও আমাকে যেভাবে বরণ করেছিলেন, লক্ষ জনতা আমাকে গ্রহণ করেছিলেন। কিন্তু আওয়ামী লীগ ফ্যাসিস্ট, এই মাফিয়া সরকারের পেটোয়া বাহিনী, গুন্ডা বাহিনী এবং প্রশাসনিকভাবে আমাদের নেতৃবৃন্দকে কিভাবে গায়েবী মামলা দিয়ে হয়রানি করে ঈর্ষান্বিত হয়ে প্রতিহিংসার পরায়ণ হয়ে আমাদের নির্বাচনকে বানচাল করেছিল, একতরফা নির্বাচন করেছিল, দিনের ভোট রাতে সম্পন্ন করেছিল। নির্বাচন আমরা করতে পারিনি, আমাদের একটি পোস্টারও লাগাতে দেয়নি, আমার বাসা থেকে আমাকে বের হতে দেয়নি। এমনি শুধু বাংলাদেশে নয়, সারা বাংলাদেশের এই চিত্র ছিল।